দর্শক দেখতে পাচ্ছেন সালমান শাহর বাসার সামনে সেই দিনের সিসিটিভি ফুটেজ এবং তার রুমেও দেখেন এখানে কিন্তু ডন সামিরা সহ সবাইকে স্পষ্ট দেখা যায়। তার সাথে যে
সিসিটিভির ফুটেজে মিলেছে প্রমাণ। মনিরুল ইসলামের রিপোর্ট।
চিত্রনায়ক সালমান শাহ হত্যা মামলায় মঞ্জুর হয়েছে তার মায়ের রিভিশন।
এদিকে আজ সালমান শাহর ঘটনার সিসিটিভি ফুটেজে আরও একটি তথ্য সামনে আসে। ডন সামিরা রিমান্ডে এই সেম তথ্য স্বীকার করেছিল। সালমান শাহ মামলায় আজ সরকারও পদক্ষেপ নেয়, দেশে নতুন পরিস্থিতি হয়েছে।
এবার গ্রেপ্তারের পর 5 দিনের রিমান্ডে সবকিছু স্বীকার করলো ডন ও সামিরা। যে কারণে নায়ক সালমান শাহকে এই দুনিয়া থেকে পরিকল্পিতভাবে শেষ করে দিয়েছে তার স্ত্রী সামিরা ও হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিকই শুনেছ, এবার 5 দিনের রিমান্ডে অঝরে কেঁদে কেঁদে সবকিছু স্বীকার করে দিলেন কিন্তু সামিরা।
বলছে তার বউ খারাপ হয়ে গেছে, আমি বলছি ছেড়ে দাও, বলছে ছেড়ে দিলে আমার ক্যারিয়ার নষ্ট হবে, ওই তো ছেড়ে চলে যাবে আম্মা, আমি অপেক্ষায় আছি। অনেক মজার যাইতো।
সালমানের খুব শক্তি ছিল, ইনজেকশন দেওয়া যাচ্ছিল না। তখন সবাই মিলে সালমানকে ড্রেসিং রুমে নিয়ে সালমানের পা বাঁধে। আজিজ ভাই ডনকে ইনজেকশন দিতে বলে। সিরিঞ্জটাতে কোনো ঔষধ বা কিছু ছিল না। সামিরা পুশ করে, তার মা সামিরাকে পুশ করতে সাহায্য করে। পরে সালমান নিস্তেজ হয়ে পড়ে। ইনজেকশন পুশ করার আগে আজিজ মোহাম্মদ ভাই সালমান শাহের ঘাড়ের ওপর ফ্যান ছুড়ে মেরেছে। ড্রেসিং রুমে একটা মই ছিল। আজিজ মোহাম্মদ ভাই রিজভিকে মই আনতে বলে। মই আনার পর ডনের কোমরের দড়ি নিয়ে আজিজ মোহাম্মদ ভাই নিজেই মই দিয়ে উঠে দড়িটিকে সিলিং ফ্যানের সঙ্গে বাঁধে। রিজভি, সামিরা, সামিরার মা সাহায্য করে।
সালমান শাহর ঘটনার মূল তথ্যগুলা একে একে প্রকাশ হয়েছে এবং সেই দিন কি ঘটেছিল সিসিটিভি ফুটেজের মাধ্যমে সবকিছু স্পষ্ট হয়েছে। সালমান শাহর সাথে কি করেছিল ডন, সামিরা, আজিজ ভাই এবং কি কি হয়েছিল সেই দিন, সেই বিষয়গুলো দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। দর্শক আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। সালমান শাহর মামলার সর্বশেষ পরিস্থিতি এবং ডন সামিরার রিমান্ডে তারা কি কি তথ্য প্রকাশ করেছে এইসবও দেখতে পারবেন। আসুন আপনার কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি।
স্থানের বারে ডন প্লাস্টিকের দড়িটা দুই টুকরো করে, এক টুকরা নিজের মাঝায় বেঁধে কালো জ্যাকেট গায়ে দেয়, বাকি অর্ধেক রশি ফারুকের কাছে দেয়। টাকা, সিরিঞ্জ, রিভলভার ইত্যাদি তারা গুছিয়ে নেয়। সামিরার মা ও আজিজ মোহাম্মদ ভাই দুজনেই মিলেই সালমানকে শেষ করার জন্য ডন ও ফারুকের সঙ্গে যোগাযোগ করে। ফজরের আজানের আগে সালমান শাহ ওই দিন গুলিস্তানের বার থেকে তারা এফডিসিতে যান। সেখানে শুটিং শেষে পরিকল্পনা অনুযায়ী রাত 2:30টার সময় বের হন। রিজভি ডনকে জিজ্ঞেস করে, আমি চলে যাব? ডন তাদের সঙ্গে যেতে বলে। পরে গাড়ি ড্রাইভ করে ডন ইস্কাটনের সালমানের বাসার সামনে গাড়ি থামায়। ডন, ডেভিড ও ফারুক পূর্ব পরিচিত হওয়ায় দারোয়ান কিছু বলে নাই। সালমানের বাসায় লিফটে ওঠার আগেই রুবি নামে একজন মেয়ের দরজায় নক করে ডন। রুবি নাইটি পরা অবস্থায় দরজা খোলে ও বলে, তোমরা এসছো? ডন রুবিকে বলে, আজিজ ভাই কোথায়? বাথরুম থেকে আজিজ ভাই বের হয়ে আসে ও সবাই একত্রে রুবি ছাড়া লিফটে ওঠে। আজিজ ভাই 4 তলায় নেমে যায় এবং অন্যান্যরা 11 তলায় নেমে সালমানের বাসায় যায়।
সালমানের দরজা আগে থেকেই চাপান ছিল। দরজা খুলেই দেখা যায় সালমান বেডরুমে শুয়ে আছে, সামিরা সেখানে নাই। ডন, ডেভিড, জাভেদ, ফারুক সালমানের ওপর ঝাঁপিয়ে পড়ে। ফারুক তার পকেট থেকে ক্লোরোফর্মের শিশি বের করে সামিরাকে দেয়। সামিরা সেটা দিয়ে সালমানের নাকের ওপর চেপে ধরে। ডন সালমানের বুকের ওপর বসে। ফারুককে বলে আজিজ মোহাম্মদ ভাইকে ডাক। ফারুক বাইরে গিয়ে আজিজ মোহাম্মদ ভাইকে নিয়ে আসে। সামিরার মা ড্রেসিং রুম থেকে বের হয়ে আসে। তখন ধস্তাধস্তি হচ্ছিল। সালমানের খুব শক্তি ছিল, ইঞ্জেকশন দেওয়া যাচ্ছিল না। তখন সবাই মিলে সালমানকে ড্রেসিং রুমে নিয়ে সালমানের পা বাঁধে। আজিজ ভাই ডনকে ইঞ্জেকশন দিতে বলে। সিরিঞ্জটাতে কোনো ঔষধ বা কিছু ছিল না। সামিরা পুশ করে, তার মা সামিরাকে পুশ করতে সাহায্য করে। পরে সালমান নিস্তেজ হয়ে পড়ে। ইঞ্জেকশন পুশ করার আগে আজিজ মোহাম্মদ ভাই সালমান শাহের ঘাড়ের ওপর ফ্যান ছুঁড়ে মেরেছে। ড্রেসিং রুমে একটা মই ছিল। আজিজ মোহাম্মদ ভাই রিজভিকে মই আনতে বলে। মই আনার পর ডনের কোমরের দড়ি নিয়ে আজিজ মোহাম্মদ ভাই নিজেই মই দিয়ে উঠে দড়িটিকে সিলিং ফ্যানের সঙ্গে বাঁধে। রিজভি, সামিরা, সামিরার মা সাহায্য করে। পরে সালমানের পায়ে বাঁধা রশি খুলে বুকের ওপর উঠে গলায় চাপ দিয়ে পরীক্ষা করে দেখে যে নিঃশ্বাস নেই। রশিটা কিছুটা ঝুলিয়ে রাখা হয় যাতে দেখানো যায় লাশটাকে ঝুলানো থেকে খোলা হয়েছে। এর আগে পূর্ব পরিকল্পনা অনুযায়ী ঘরে ঢুকেই কাজের মেয়ে ও একটা ছেলেকে আলাদা আলাদাভাবে ড্রয়িং রুমে ও বাথরুমে আটকিয়ে রাখা হয়। পরে মা চট্টগ্রাম চলে যাবে এমন পরিকল্পনাও হয়। পরে পেছনের গেট দিয়ে সবাই বেরিয়ে যায়, গাড়িতে করে বেরিয়ে পড়েন। গাবতলী বাসস্ট্যান্ডে নামার পর ফজরের আজান হয়। পরে রিজভি ফরিদপুর চলে যায়। চলুন জবানবন্দির সাথে ডনের দেওয়া সাক্ষাৎকারের বিশ্লেষণ করে আসি। জবানবন্দির সাথে ডনের দেওয়া সাক্ষাৎকারের যে পার্থক্যগুলো পরিলক্ষিত হল, সালমান শাহের সাথে তার মা নীলা চৌধুরীর এবং তার স্ত্রী সামিরার সম্পর্ক ভালো যাচ্ছিল না। ৩০ তারিখে চট্টগ্রাম থেকে ঢাকার গাড়িতে উঠিয়ে দিয়েছিলেন সালমান শাহ ডনকে। ডন দাবি করেন তখন সে বগুড়ায় চলে আসে এবং ১ তারিখ থেকে ৭ তারিখ পর্যন্ত বগুড়ায় ছিলেন এবং ওই সময় ধর্মঘট চলার কারণে ঢাকায় ফিরতে পারেননি এবং ৬ তারিখে সালমান শাহ মারা যায়। এখন আমাদের দেখার বিষয় আসলেই ধর্মঘট ছিল কিনা। অন্যদিকে জবানবন্দিতে বলছে দরজা খুলে দেখা গেল সামিরা নাই এবং সবাই মিলে সালমানের ওপর ঝাঁপিয়ে পড়ে এবং ফারুক তার পকেট থেকে ক্লোরোফর্মের শিশি বের করে সামিরাকে দেয়। তাহলে এখানে সামিরা কোথা থেকে আসলো দেখুন আপনারা। আবার বলা হলো আজিজ মোহাম্মদ ভাইকে ডেকে নেওয়া যায়, তখন আজিজ ভাই ডনকে বলে ইঞ্জেকশন দিতে, কিন্তু ইঞ্জেকশনে কিছু ছিল না এবং পুশ করে সামিরা, বাট তারা সামিরার কথা বলেছে সে ঘরে ছিল না। আজিজ মোহাম্মদ ভাই চারতলায় কেন নামল সেটা তো আপনার জানার কথা, কিন্তু এখানে উল্লেখ করে নাই। আবার আজিজ মোহাম্মদ ভাই নাকি ফ্যান ছুঁড়ে মারছে, কি ফ্যান উল্লেখ করেন নাই। আলামত হিসাবে ফ্যানটা জনসম্মুখে বা আলামতে আনা উচিত ছিল। বলা হচ্ছে বুকের ওপর উঠে গলায় চাপ দিয়ে পরীক্ষা করে দেখে নিঃশ্বাস নেই, তাহলে কিভাবে বলে মর্গে নেয়ার আগ পর্যন্ত বেঁচে ছিল? এটা নীলা চৌধুরীর দাবি। চলুন দেখে আসি।
আবার জবানবন্দির শেষের দিক বলছে পূর্ব পরিকল্পনা অনুযায়ী ঘরে ঢুকে কাজের মেয়ে ও ছেলেকে ড্রয়িং ও বাথরুমে আটকিয়ে রেখেছে, অথচ শুরুর দিক বলছে ঘরে ঢুকেই সালমানের রুমে সবাই তার ওপর ঝাঁপিয়ে পড়েছে। এটা একটু সন্দেহ লাগলো আমাদের কাছে। তেল মালিশ কে করল, কথায় করল, আবার কাজের লোকগুলাকে আটকানো অবস্থায় রেখে আপনারা পালিয়ে গেলেন, এটা তো অবাক করার মতো বিষয়, কারণ তারা আটকা থাকা মানে কেউ তো তখনই শেষ হয়ে যায়। আবার আইনজীবী আবিদ হোসেন শুনানিতে যুক্তি হিসাবে উপস্থাপন করেন এই রেজবির জবানবন্দি যে ১৯৯৭ সালে অন্য একটি মামলায় গ্রেফতার হন।
সালমানের সাবেক স্ত্রী সামিরা হকের ফোন বন্ধ, ৪ দিন ধরে তার কোনো খোঁজ নেই। অন্যতম আসামি সালমানের এক সময়ের বন্ধু ডনেরও কোনো সাড়া মিলছে না। হঠাৎ কেন এই পলায়ন? ২৯ বছর ধরে যারা বুক ফুলিয়ে নিজেদের নির্দোষ দাবি করে এসেছেন, তারা আজ কেন ভীত? উত্তরটা লুকিয়ে আছে দীর্ঘ ৩ দশকের ষড়যন্ত্রের ইতিহাসে। এই ২৯ বছর এক মায়ের লড়াইয়ের গল্প, নীলা চৌধুরী, যিনি প্রথম দিন থেকেই চিৎকার করে বলে এসেছেন, আমার ছেলেকে হত্যা করা হয়েছে, কিন্তু বারবার তার কণ্ঠকে স্তব্ধ করে দেওয়ার চেষ্টা হয়েছে। তিনি হামলা করতে গেলে পুলিশ নথিভুক্ত করেছে অপমৃত্যুর মামলা, সিআইডি, বিচার বিভাগীয় তদন্ত, এমনকি পিবিআই সবাই ফাইনাল রিপোর্টে বলেছে সালমান হত্যা করেছেন, কিন্তু মা জানতেন সত্যটা অন্য। নীলা চৌধুরীর অভিযোগ, তাকে থামানোর জন্য কম চেষ্টা করা হয়নি। মাত্র এক মাস আগেও মামলার অন্যতম আসামি ডন তাকে হুমকি দিয়েছে। ভাবুন, কি পরিমাণ ক্ষমতা আর খুঁটির জোর থাকলে একজন হত্যা মামলার আসামি ভিকটিমের মাকে প্রকাশ্যে হুমকি দেওয়ার সাহস পায়। এই ক্ষমতার উৎস কোথায়? রিজভির স্বীকারোক্তিতে বারবার উঠে এসেছে দুটি নাম, সামিরার মা লতিফা হক লুসি এবং প্রযোজক আজিজ মোহাম্মদ ভাই। আজিজ মোহাম্মদ ভাই চলচ্চিত্র এবং ব্যবসায়ী জগতের এক রহস্যময় নাম। অভিযোগ রয়েছে তার প্রভাব এতটাই বেশি ছিল যে কোনো তদন্তকারী সংস্থাই তার দিকে আঙুল তোলার সাহস পায়নি। রিজভির জবানবন্দি অনুযায়ী তিনি শুধু পরিকল্পনাকারীই নন, সময় ফ্ল্যাটের সশরীরে উপস্থিত ছিলেন। তিনিই নাকি সালমানের ঘাড়ে ফ্যান ছুঁড়ে মেরেছিলেন এবং ফাঁস লাগানোর নির্দেশ দিয়েছিলেন। অন্যদিকে সামিরা এবং ডন বরাবরই মিডিয়ার সামনে ভিন্ন এক গল্প বলেছে। তারা দাবি করেছে সালমান মানসিকভাবে বিপর্যস্ত ছিলেন, নায়িকা শাবনূরের সাথে সম্পর্ক এবং পরিবারের সাথে দূরত্বের কারণে তিনি হতাশায় ভুগতেন। ডন এক সাক্ষাৎকারে বলেছিলেন, সালমানের সাথে তার স্ত্রীর যেমন প্রেম ছিল, এরকম প্রেম আমি কখনো দেখিনি। সামিরা দাবি করেছিলেন সালমান সুইসাইডাল বাই নেচার ছিলেন এবং আগেও তিনবার চেষ্টা করেছিলেন। কি অদ্ভুত! একদিকে এক আসামির ঠান্ডা মাথায় হর্ষক বর্ণনা, অন্যদিকে আরেক আসামির ভিকটিমকে মানসিক বিকারগ্রস্ত প্রমাণের চেষ্টা। এই ২৯ বছরে আলামত নষ্ট করা হয়েছে, সাক্ষীদের প্রভাবিত করা হয়েছে এবং একটি সুপরিকল্পিত মিথ্যা বারবার প্রচার করে সত্যি হিসেবে প্রতিষ্ঠা করার চেষ্টা করা হয়েছে। এখন যখন আদালতের নির্দেশে সেই মিথ্যাচারের দেয়াল ভেঙে পড়েছে, তখন পর্দার আড়ালের খেলোয়াড়রা ভয় পেয়েছেন। তাদের পালানোই প্রমাণ করে সত্য উন্মোচিত হওয়ার আতঙ্ক তাদের তাড়া করছে। এই পলায়ন এক প্রকার নীরব স্বীকারোক্তি। প্রশ্ন হল, এই নেটওয়ার্ক কতটা গভীরে? শুধু কি এই ১১ জন, নাকি এর পেছনে আরও বড় কোনো শক্তি কাজ করছিল?
তো আমি ওনার একটা সিগারেট তুলে টেনেছিলাম। না, সালমান শাহর সাথে তো আমার আসলে ঘটনা বলতে যেটা আমি তখন তোমাকে যেটা বলছিলাম, তিনি স্মোক করতেন এবং লিটারেলি ব্যক্তি জীবনেও ভীষণ স্টাইলিস্ট এবং খুবই লাক্সারি লাইফ লিড করা একটা মানুষ ছিলেন তিনি। তৎকালীন সময় তো বটেই, এখন পর্যন্ত ওনার মতো বা ব্যক্তি জীবনেও ওনার মতো আমি এত মানে কি বলবো এত লাক্সারি আমি দেখিনি। ভীষণ শৌখিন একজন মানুষ ছিলেন। তো লিটারেলি যেটা হতো যে একটা সিগারেট উনি 2-3 টান খেয়ে ফেলে দিত, জাস্ট 2টা 3টা পাফ দিয়ে ফেলে দিত। তো আমি ওনার একটা সিগারেট তুলে টেনেছিলাম। আমার মনে হয়েছিল যে সালমান শাহ সিগারেট খায় কিভাবে, কেমন সিগারেট খায় একটু দেখি। অবশ্যই সেটা অনেক লুকায়, ভীষণ গোপনে। তো এখন অব্দি আমার এটা মাঝে মাঝে মনে হয় একজন হিরো কতটা প্রভাবিত করলে আমাদেরকে, তার ছোট বড় সবকিছুই আকর্ষিত করছে। এবং ভীষণ মানে আমার এখনো মনে আছে উনি ভীষণ মানে my dear person ছিলেন, হাসি খুশি, সবার সাথে মেলামেশা, একটা প্রোডাকশন বয়। তোমাকে আমি বলি, তুমি এই ছেলেটাকে পেয়েছো কিনা, সেটার নাম হচ্ছে মতি, পাওয়ার কথা, কালো মতো একটা ছেলে, একটু ছোট করে মতি বলে। তো এই ছেলেটি সালমান শাহর সময় থেকে আমাদের প্রোডাকশনে কাজ করে। তো আমি একবার একটি সেটে কোনো একটা কারণে হয়তো ছেলেটিকে জড়িয়ে ধরেছিলাম বুকে, তো ছেলেটি কেঁদে দিয়েছিল, বললো যে আমাদের শরীরে তো ঘাম ময়লা থাকে, সাধারণত শিল্পীরা আমাদের শরীরের সাথে শরীর মেলাতে চায় না। তো বলেছিল যে আরো একটি শিল্পী ছিল যিনি ঘাম ময়লা তোয়াক্কা করতেন না। বললাম তিনি কে? বললো সালমান শাহ। বললো যে তিনিও কখনো ঘাম ময়লা তোয়াক্কা করতেন না, ধরে বুকে জড়ায় নিয়ে কপালে চুমু দিতেন। তো নিঃসন্দেহে এটি অনেক বড় কমপ্লিমেন্ট, বাট এগুলো থেকেও আমার মনে হয় অনেক কিছু শেখার বা জানার আছে আমাদের। আচ্ছা, সালমান শাহ সম্পর্কে আসলে শুধু একটু মানে এক তো অল্প আলোচনায় তো শেষ হবে না। সালমান শাহর অসংখ্য ছোট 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 মেমোরি আছে, এবং তখন আমি অনেক ছোট, কিন্তু যেহেতু উনি মানে একরকম শাহ আলম কিরণ সাহেবের ঘরের একদম ঘরের পুত্র বলতে যেটা, হ্যাঁ, ওনার সাথে প্রথম এক্সপিরিয়েন্সই তো ওনার চমৎকার ছিল, সুজন সখী।
ঘরের শিল্পী।
সেই রঙিন সুজন সখী পরবর্তীতে বিচার হবে সালমান শাবনূর, শাবনূরের সাথে তো ওনার আরো সিনেমা হয়েছে, আসামি বধূ, আরো অনেক সিনেমা হয়েছে। তো ওনাদের কেমিস্ট্রি গুলো একদম ডিফারেন্ট ছিল। আর সালমান শাহ সাহেব ছিলেন হচ্ছে তোমার একেবারে ব্যক্তিগতভাবেই মানে আপাদমস্তক একটি মানুষকে তুমি যদি মানে কমপ্লিট হিরো যা বোঝায়, মানে অফ স্ক্রিন অন স্ক্রিন দু জায়গাতেই তিনি হিরো ছিলেন। এবং তার আরো কিছু বিষয় আমার মনে আছে, খেতে বসেছিলাম আমরা, এটি হচ্ছে তোমার বিচার হবে সিনেমার সেটে, এফডিসিতে। তো সেখানে আমার মনে আছে উনি অন্যকে খাবার দিয়ে যে আনন্দ পায়, আর মানে শাহ আলম কিরণ সাহেবের ভাগ্নে বা পরিবারের সদস্য হিসেবে আমরা যখন একই টেবিলে বসেছি খেতে, তো নর্মালি যেটা হয় না যে ওনার দিকেই বারবার চোখ যাচ্ছে, এবং এটি উনি বুঝতেন। উনি আগ বাড়িয়ে নিজে থেকে এসে কথা বলা, হ্যাঁ কি খাবো, কোক দেয়া। তখন ওনার সাথে অলওয়েজ একটি আইস বক্স থাকতো, আমার মনে আছে। সেই আইস বক্সে কিছু কটন কাপড় থাকতো ভাঁজ করা, আমি জানি না তুমি জানো কিনা, এবং কোক থাকতো, can Coke. উনি কোক খেতে বেশ পছন্দ করতেন। উনি মেকআপ নিতেন না, এটা জানো তো?
না।
সালমান শাহ মেকআপ নিতেন, মানে মেকআপ নেবার প্রয়োজন তার পড়তো না। পরিচালকরা পারলে ওনার মেক ডাউন করার চেষ্টা করতেন। উনি যেটা করতেন যে সুতি কাপড়, যে কাপড়টা এখন আমরা মেকআপের সময় ইউজ করি, ওরকম কাপড় ভাঁজ করা ওনার আইস বক্সে দেয়া থাকতো। সেখান থেকে কাপড় তুলে উনি এইভাবে মুখটা মুছে নিতেন, জাস্ট চাপ দিয়ে মুখটা মুছে নিতেন, এবং লিটারেলি মনে হতো যে মানে কি বলবো, লাইক গোলাপ ফুল ফুটছে, এত বিউটি ছিল। এবং মাতরাঙ্গা লাইফস্টাইল করতেন তিনি।
উনি কোক খাইতেন না পেপসি খাইতেন? আমি শুনেছিলাম পেপসি খাইতেন প্রচুর,
না কোক নাই না, মানে পেপসি আমি দেখিনি, আমি ওনাকে কোকের can carry করতে দেখি।
এবং স্লাইস খাইতো, এটাও শুনছি। ওই সময় স্লাইস আসছিল,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওনার মিষ্টি পছন্দ ছিল।
ম্যাঙ্গো জুস। হ্যাঁ,
হ্যাঁ, ওনার মিষ্টি পছন্দ ছিল। উনি কুমিল্লার রসমালাই খুব পছন্দ করতেন। একটা বিষয়ে মেমোরি আমি তোমাকে শেয়ার করি, এটা সম্ভবত শিবলি সাদিক সাহেবের একটি সিনেমাতে। তো সালমান শাহ সাহেব গাড়ির একটা চেজিং শট দিচ্ছে, ওনার সেই যে ডানার তোলা গাড়ি,
ডানা খোলা গাড়ি।
হ্যাঁ
ওই গাড়িটা এখন কার কাছে?
ওই গাড়িটা শাবনূর নিয়েছিলেন ওনার কাছে, পরবর্তীতে বোধহয় ওনার কাছে আর নেই। এটি এখন কার হাত বদল হয়ে কোথায় গেছে। এইরকম একটি গাড়ি আমাদের মুন্না সাহেবও ব্যবহার করতেন। তো চেজিং শট দিতে গিয়েছে, ডিরেক্টর বলেছে অ্যাকশন, ওনার গাড়ি টান দিয়েছে, উনি গাড়ি বের করে ওই গাড়ি টেনে চলে গেছে কুমিল্লা। কাট বলার পর সালমান শাহ সাহেব খুঁজে এফডিসি থেকে কুমিল্লা চলে গেছে।
এটা কি এফডিসি থেকে? প্রত্যেকে এফডিসি থেকে?
হ্যাঁ চলে গেছে।
হ্যাঁ।
এবং
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কী কথা হচ্ছে, বিশেষ করে এখানে সালমান শাহর মামলার বিষয়ে কথা হয় এবং সেই মামলার মধ্যে কি কি তথ্য এসেছে এবং অনেক তদন্ত প্রতিবেদন বা অনেক ভিডিও প্রতিবেদনের মাধ্যমে অনেক তথ্য দেখিয়েছি। গাইজ, এই বিষয়গুলো দেখে আপনাদের কি মনে হচ্ছে এবং আপনাদের মন্তব্য কী? অবশ্যই আপনারা আপনাদের মন্তব্যটা আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি আবারও বলতেছি দর্শক শ্রোতা, এই সালমান শাহর মামলা নিয়ে অনেক যে সালমান ভক্তরা রয়েছে তারা কিন্তু চায় যে মূল আসামির শাস্তি হোক এবং তারা যাতে প্রকৃত অপরাধীদেরকে যাতে খুব শীঘ্রই গ্রেপ্তার করা হয়, এটাও কিন্তু অনেক মানুষ বলেছে। এবং গত কিছুদিন ধরেই রাজপথে অনেক সাধারণ মানুষরা নেমেছিল, মানে সালমান ভক্তরা নেমেছিল, সেইখানে তারা সরাসরি আলটিমেটামও দেওয়া হয়েছিল যাতে সালমানের মূল আসামিরা যাতে প্রকৃত শাস্তি পাক। দর্শক শ্রোতা, আমি আবারও বলতেছি, আপনারা আমাদের চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।